Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের অধ্যায় 4, 5, 6, 7 এবং পাশ্চাত্য দর্শনে বিভিন্ন দার্শনিক পরিভাষার অর্থ, সেখানে যে দুটো অধ্যায় ভাগ করা আছে আমি সেগুলো তোমাদের কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সে ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের অধ্যায় 3 থেকে জ্ঞানলাভের ছয়টি পদ্ধতি প্রমাণ সম্পর্কে ভারতীয় তথ্যসমূহ কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আমি তোমাদের আজকে জ্ঞানলাভের ছয়টি পদ্ধতি থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। অনুপলব্ধি যে বিষয়ের জ্ঞানকে সূচিত করে তা হলো অভাব বিষয়ক। গুণের অভাবে যা হয় তা হলো গুণাভাব। বিশেষ পদার্থের অভাবে যে অভাব অনুভূত হয় তা হলো বিশেষাভাব। অনুমান নির্ভর করে যে প্রমাণের ওপর তা হলো প্রত্যক্ষ। নেক্সট, অনুমিতির করণকে বলা হয় অনুমান। আগম অর্থে বোঝানো হয় শব্দকে। নিজের কৃত্য অনুমানকে বলা হয় স্বার্থানুমান। নেক্সট, ছয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে যে সম্প্রদায়গুলিতে সেগুলি হল ক ভাট, মীমাংসা ও বেদান্ত। অনুমানের ব্যাপ্তির নির্ভরতাকে চার্বাকরা মানেননি। খ। নেক্সট, অনুপলব্ধিকে প্রমাণ বলে মীমাংসকদের যে সম্প্রদায় সেটা হচ্ছে ভাট। নেক্সট, প্রভাকর মীমাংসা প্রমাণের সংখ্যা হলো 5টি। বেদান্ত মতে প্রমাণ হলো 6টি। যে শাস্ত্রকে প্রমাণ শাস্ত্র বলা হয় তা হলো ন্যায়শাস্ত্র। চার্বাক মতে প্রমাণ হলো 1টি। সাংখ্য মতে প্রমাণ হলো 3টি। বৈশেষিক মতে প্রমাণ হলো 2টি। উপমানকে চার্বাকরা বলেন প্রমাণ নয়। যোগ মতে প্রমাণ হলো 3টি।
প্রভাকর মীমাংসা সম্প্রদায় অর্থাপত্তিকে প্রমাণ বলেননি, এটা হবে খ। সামান্যের অভাবে দেখা যায় সামান্যাভাব। প্রত্যক্ষকে বলা হয় শ্রেষ্ঠ প্রমাণ। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভারতীয় দর্শন সম্প্রদায় শ্রেণীবিভাগ থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।